Trading eighty percent psychology আর টোয়েন্টি পার্সেন্ট knowledge, এটা পুরোপুরিভাবে ভুল। কেননা এটা প্রশ্ন কাকে করা হচ্ছে তার প্রতি নির্ভর করবে যে কি কার জন্য কতটা নলেজ জরুরি এবং কার জন্য সাইকোলজিটাকে স্ট্রং করাটা বেশি জরুরি। যদি এখন নতুন নতুন কেউ একজন ইনস্টাগ্রাম থেকে কারো প্রফিট শেয়ারিং দেখে হয়তো সে মোটিভেট হয়ে যায়, কারো লাইফস্টাইল দেখে যদি মোটিভেট হয়ে এখন ট্রেডিংয়ের জন্য ইনভাইট হয়, সে যদি আসে, তাহলে তার জন্য এখন পুরোপুরিভাবে নলেজ হচ্ছে একশো পার্সেন্ট জরুরি। কেননা তাকে এখন বুঝতে হবে যে কি মার্কেটটা কীভাবে কাজ করে, ট্রেডিংটা কীভাবে করা যায়, কীভাবে করলে পারে ভালো হবে না হবে, এগুলো তাকে বুঝতে হবে। যখন কেউ বুঝে নেবে, হয়তো এক বছর তার সময় লাগতে পারে, কারো ছ মাস লাগতে পারে, কারো হয়তো দু বছর লাগতে পারে, যখন সে বুঝে নেবে তখন তার জন্য হবে এবার তার পঞ্চাশ পার্সেন্ট নলেজ এবং পঞ্চাশ পার্সেন্ট তার Psychology স্ট্রং করতে হবে তাকে। এবার যদি কেউ একজন হয় যে চার্ট পড়তে শিখে নিয়েছে, যে কীভাবে মার্কেট কাজ করে সেটাও শিখে নিয়েছে, সে বাই এবং সেল করার জন্য কীভাবে গঠন করবে সব কিছু তার সব কিছু ট্রেড ম্যানেজমেন্ট সঠিক হয়ে গেছে, যার হয়তো এক বছর বা দু বছরের বেশি তার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তার জন্য তখন আর নলেজ এইট্টি পার্সেন্ট হয় না, কোনো মতেই সেটা হতে পারে না বা ফিফটি পার্সেন্ট হতে পারে না। তার জন্য এখন কি সে নলেজ তো পুরোপুরিভাবে গ্রহণ করে নিয়েছে, তার জন্য এখন সবথেকে জরুরি হচ্ছে Psychology. কারণ সে সেই এক সময় যখন সে প্রফিট চোখে দেখতে পাবে যে কি হ্যাঁ আমি ট্রেড নিচ্ছি, সেখানে হয়তো one is to three one is to four করে প্রফিট দেখতে পাচ্ছি, কিন্তু সে প্রফিটটা এসেও আবার চলে যাবে। কেন? তখন তার যেই কনফিডেন্স লেভেল সেটা আপ হতে থাকবে। সে মনে করতে থাকবে যে হ্যাঁ আমি তো আজ প্রফিট করতে পারলাম, আবার কাল হবে, আজ হয়তো দু হাজার হয়েছে, কাল তিন হাজার হবে, পাঁচ হাজার হবে, আমি হয়তো লাখের পর লাখ টাকা ইনকাম করতে থাকবো। এই একটা প্রফিট, দুটো প্রফিট, তিনটে প্রফিট দেখে তার এরকম ওভার কনফিডেন্স জন্মাতে থাকবে, তখনই সে ভুল করে উঠবে। তখনই সে ওভার কনফিডেন্সে সে প্রফিট দেখে হয়তো প্রফিটের উপর বেশি বেশি করে রিস্ক নেবে, সেই কারণে সে হয়তো আরও লসের দিকে যাবে, যেটা আমি হয়েছি আর যেটা আমার মধ্যে ঘটেছে সেটাই আমি বলছি এখানে। তো তখন আমার জন্য সেই পরিস্থিতিতে তার জন্য কোনো মতে নলেজ এইট্টি পার্সেন্ট লাগে না, তখন তার নলেজ সে যথেষ্ট গ্রহণ করে নিয়েছে, তার জন্য শুধুমাত্র জরুরি হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট Psychology আর ওয়ান পার্সেন্ট খালি নলেজ। কেননা সেই জায়গা, সেই পরিস্থিতিটা এমন এক পথ, এক ছোট্ট সরু লাইন, যেখান থেকে তাকে সে প্রফিট দেখতে পাচ্ছে চোখে এবং সে আবার নিচে চলে যাচ্ছে, প্রফিট দেখতে পাচ্ছে চোখে, আবার নিচে চলে যাচ্ছে, লসে আসছে। তার মানে কি, সে ট্রেড তার ম্যানেজ ঠিক আছে, তার এন্ট্রি ঠিক আছে, তার এক্সিট ঠিক আছে, খালি তাকে তার নিয়ন্ত্রণটা প্রয়োজন। সেই নিয়ন্ত্রণের জন্য তখন তাকে নাইনটি নাইন পারসেন্ট শুধুমাত্র তাকে তার মাইন্ডসেট সেট করার জন্য, তার সাইকোলজিকে স্ট্রং করার জন্য তাকে কাজে লাগাতে হবে।
তাই কোনো সময়তে ট্রেডিং শুধুমাত্র এইট্টি পারসেন্ট Psychology বা টোয়েন্টি পারসেন্ট নলেজের সাথে হয় না। নলেজ সব সময়তে হান্ড্রেড পারসেন্টই লাগবে, কিন্তু পরিস্থিতি এখন একটা সময় চলে আসবে যখন তোমার নলেজ যথেষ্ট যখন তুমি গ্রহণ করে নেবা, তখন নলেজ আর জরুরি না, তখন তোমার মানসিকতা মাইন্ডসেটটা ফিক্সড করা বেশি জরুরি। তাই ফোকাস প্রথমে হবে আমার নলেজ গ্রহণ করা, তারপর ফোকাস হবে নিজেকে নিয়ন্ত্রণ করা, তারপরেই আসবে প্রফিট।